সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পূর্বাচলের ষাট কাঠা প্লটের লোভ সামলাতে পারেননি, সুধা সদনের তথ্য লুকিয়ে প্লট নেন রিক্ত ও নিঃস্ব শেখ হাসিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, কমেন্টসে লিখে জানান বাংলাদেশে শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। সরকারিভাবে বরাদ্দ পাওয়া সুধা সদনের তথ্য গোপন, রাজউকের নির্ধারিত ফর্মে আবেদন না করা, হলফনামায় অসম্পূর্ণ তথ্য দাখিলের পরও অবিশ্বাস্য দ্রুততায় রাজধানীর নতুন শহর পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে দশ কাঠা প্লট বরাদ্দ নেন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয়, দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুল এবং বোন শেখ রেহানা সিদ্দিকী, বোনের দুই সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং আজমিনা সিদ্দিকীর নামেও বাগিয়ে নেন আরও পঞ্চাশ কাঠা প্লট। দীর্ঘ পনেরো বছরের শাসনামলে একাধিকবার রিক্ত আমি নিঃস্ব আমি দেবার কিছু নাই বললেও রাষ্ট্রের লক্ষ কোটি টাকা অর্থ হাতিয়ে নেওয়া হাসিনা পরিবার পূর্বাচলে ষাট কাঠা প্লটের লোভ সামলাতে পারেননি। এই দুর্নীতিতে শেখ হাসিনাকে প্রভাবিত করেন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিকী। চলতি বছরের দশ মার্চ দুর্নীতি দমন কমিশন দুদক আদালতে প্লট দুর্নীতি মামলার অভিযোগপত্র দাখিল করে, তাতেই এসব তথ্য উঠে আসে। আগামীকাল বৃহস্পতিবার সাতাইশ নভেম্বর আলোচিত প্লট দুর্নীতির ছয়টি মামলার মধ্যে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজিদ পুতুলের বিরুদ্ধে তিনটি মামলার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করবেন। শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি ও আজমিনা সিদ্দিকীর বিরুদ্ধে অপর তিনটি মামলায় রায় ঘোষণার দিন ধার্য হয়েছে আগামী সোমবার পয়লা ডিসেম্বর। প্লট বরাদ্দ পাওয়া এই ছয়জন ছাড়াও মোট সাতচল্লিশ জনকে এই ছয়টি মামলায় আসামি করা হয়েছে। রাজউকের কর্মকর্তা খুরশিদ আলম ছাড়া বাকি সব আসামি বর্তমানে পলাতক আছেন। ধানমন্ডির সুধা সদনের তথ্য গোপন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, রাজউক, আদালত ও মামলার নথি থেকে জানা যায়, দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের পয়লা মার্চ ডক্টর এম এ ওয়াজিদ মিয়া স্ত্রী পুত্রকে নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে তিন নম্বর বাড়ির একটি খাড়া ফ্ল্যাটে ওঠেন। উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট থাকা অবস্থায় ড ওয়াজিদ মিয়া তৎকালীন পূর্তমন্ত্রী সোহরাব হোসেন বরাবর একটি সরকারি প্লটের জন্য আবেদন করেন। উনিশশো চুয়াত্তরের প্রথম দিকে ধানমন্ডিতে চোদ্দ কাঠার ওই প্লটটি ওয়াজিদ মিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়, যা বর্তমানে সুধা সদন নামে পরিচিত। তখন প্লটটির মূল্য ধরা হয়েছিল সত্তর হাজার টাকা। একাধিক কিস্তিটা ওই টাকা পরিশোধ করা হয়। উনিশশো পঁচাত্তর সালে ড ওয়াজেদ মিয়া জার্মানিতে ছিলেন। একটি বৃত্তি নিয়ে তিনি সেখানে গিয়েছিলেন। সে বছরের তিরিশ জুলাই শেখ হাসিনা এবং শেখ রেহানাও সেখানে যান। পঁচাত্তরের পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর পঁচিশ আগস্ট ড ওয়াজেদ মিয়া স্ত্রী পুত্রকে নিয়ে ভারতের দিল্লিতে যান। সেখানে তারা রাজনৈতিক আশ্রয় পান। দিল্লির পান্ডারা রোডে একটি বাড়িতে তাদের সাড়ে ছয় বছর কাটে। উনিশশো একাশি সালের সতেরো মে শেখ হাসিনা দিল্লি থেকে দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি প্রথমে উঠেছিলেন তার ছোট ফুফু খাদিজা খানমের লালমাটিয়ার বাসায়। ড ওয়াজেদ মিয়া দিল্লি থেকে ঢাকায় ফেরেন উনিশশো বিরাশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তিনি ওঠেন তার ভাগ্নি জামাই সিদ্দিক হোসেন চৌধুরীর ইকবাল রোডের এগারো বারো ইকবাল রোডের বাসায়। উনিশশো বিরাশি সালে মহাখালীর আণবিক শক্তি কলোনিতে একটি ফ্ল্যাট বরাদ্দ পান। উনিশশো বিরাশি সালেই ধানমন্ডিতে সুধা সদনের নির্মাণ কাজ শুরু হয়। ড ওয়াজিদ মিয়া সপরিবারে উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাসে ওই বাড়িতে ওঠেন। দু হাজার নয় সালের নয় মে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার পর ওয়ারিশ সূত্রে সুধা সদনের মালিক হন স্ত্রী শেখ হাসিনা, তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল। পরে শেখ হাসিনা সুধা সদনের তার নিজের অংশ দুই সন্তানকে হেবা দলিল করে দেন। দুদকের অভিযোগপত্রে বলা হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী যেহেতু সুধা সদন সরকারি সম্পত্তি এবং রাজউক থেকে বরাদ্দপ্রাপ্ত, তাই এসব ব্যক্তি পুনরায় সরকারি প্লটের আবেদনের যোগ্য নন। শেখ হাসিনা পূর্বাচলে প্লটের জন্য দাখিল করা হলফনামায় সুধা সদনের এসব তথ্য সম্পূর্ণ গোপন করেন। একইভাবে তার দুই সন্তানও এসব তথ্য গোপন করেন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হাসান লিপন এনটিভি অনলাইনকে বলেন, শেখ হাসিনার ছেলে জয় ও মেয়ে পুতুল হলফনামা দিয়ে জানিয়েছেন, রাজউকের এরিয়া নারায়ণগঞ্জ ও ঢাকার কোথাও তাদের নামে ও আত্মীয় স্বজনের নামে কোনো বাড়ি বা সম্পত্তি নাই। রাজধানীতে যদি আবেদনকারী তাদের আত্মীয় স্বজন বা রক্তের সম্পর্কের কারো বাড়ি থাকে, তাহলে তিনি প্লট পাবেন না। এরপরও হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে তারা শেখ হাসিনা জয় পুতুল পূর্বাচলে প্লট নেন। আবেদন না করেও প্লট পান শেখ হাসিনা। রাজউকের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি প্লটের বরাদ্দ পেতে চাইলে তাকে রাজউকের নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হয়। সে ফর্মের সুপারিশের প্রয়োজন হয়। পাশাপাশি তিনশো টাকা স্ট্যাম্পে আইনজীবীর মাধ্যমে নোটারি হলফনামা বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে হলফনামা দাখিল করতে হয়। হলফনামায় উল্লেখ করতে হয়, ইতোপূর্বে তিনি বা তার পরিবারে কেউ সরকারি কোনো সম্পত্তি বরাদ্দ পায়নি বা মালিক হননি। অভিযোগপত্রে আরও বলা হয়, the Dhaka Improvement Trust Allotment of Lands Rules উনিশশো উনসত্তরের নয় বিধি সাপেক্ষে ট্রাস্ট এমন ব্যক্তিকে প্লট বরাদ্দ করতে পারে যারা সরকারি চাকরি, জনসেবা কিংবা জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তবে এই বিধি অনুযায়ী কেউ নির্ধারিত ফর্মে আবেদন না করলে এবং সরকার সুপারিশ না করলে তিনি বা তারা প্লট বরাদ্দ করা যাবে না। মামলা নথি ও রাজউক সূত্রে জানা যায়, শেখ হাসিনা প্লট বরাদ্দ চেয়ে রাজউকের কাছে নির্ধারিত ফর্মে আবেদন জমা দেননি, বরং দু হাজার বাইশ সালের উনিশ জুলাই গণপূর্ত মন্ত্রণালয় শেখ হাসিনার নামে প্লট বরাদ্দের পদক্ষেপ নেয়। এরপর ছাব্বিশ জুলাই বোর্ড সভাতে প্লট বরাদ্দের সিদ্ধান্ত অনুমোদন দিয়ে রাজউককে এ বিষয়ে পদক্ষেপ নিতে তিথি দেয় গণপূর্ত মন্ত্রণালয়। পরদিন সাতাশ জুলাই শেখ হাসিনাকে প্লট বরাদ্দের উদ্যোগ নেয় রাজউক। এ পর্যায়ে শেখ হাসিনা প্লট বরাদ্দের আবেদন করেন এবং তিনশো টাকা স্ট্যাম্পে হলফনামা দাখিল করেন। চার দিন পর একত্রিশ জুলাই তার নামে প্রাথমিকভাবে প্লট বরাদ্দ দেওয়া হয়। শেখ হাসিনা সেই হলফনামায় দেখা যায়, প্রথম দুই পাতায় তার স্বাক্ষর রয়েছে, শেষের পাতায় আবেদনকারী স্বাক্ষরের নির্ধারিত স্থানে তিনি স্বাক্ষর করেননি। আবার হলফনামাটি নোটারি পাবলিক করা হয়নি, স্ট্যাম্পে আইনজীবীর স্বাক্ষর ও সিলমোহর নেই। সেখানে সরকারিভাবে বরাদ্দ পাওয়া সুধা সদনের বাড়ির তথ্য গোপন করা হয়। এসব ত্রুটি আমলে না নিয়ে তিন আগস্ট দ্রুতগতিতে শেখ হাসিনার নামে পূর্বাচলে দশ কাঠা জমি অর্থাৎ সাতাশ সেক্টরে তেইশ রোডে প্লট নম্বর নয় চূড়ান্ত বরাদ্দ দেওয়া হয়। পরের মাসের বারো সেপ্টেম্বর কালীগঞ্জ রেজিস্ট্রি অফিসের মাধ্যমে শেখ হাসিনার নামে জমিটি রেজিস্ট্রি করা হয়। তেরো সেপ্টেম্বর তার কাছে দলিল হস্তান্তর করা হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে এবছর চোদ্দ জানুয়ারি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আটজনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাহুদ্দিন।
তদন্ত শেষে গত দশ মার্চ আদালতে বারো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকর্তা দুদকের সহকারী পরিচালক আফফান জান্নাত কেয়া। গত একত্রিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালতের পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ মামুন আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ অনুমোদন করেন। পরে এই মামলায় মোট সাতচল্লিশ জন সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেন। গত তেইশ নভেম্বর যুক্তিতর্ক শুনানি শেষে আগামীকাল বৃহস্পতিবার রায়ের জন্য দিনধার্য করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার। রাজউকের বাকি সব আসামি বর্তমানে পলাতক।